আপনি জানেন কি, ইরান আর যুক্তরাষ্ট্রের মধ্যকার চলমান পারমাণবিক আলোচনা হয়তো বদলে দিতে পারে গোটা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক চিত্র। এই মুহূর্তে রোমে বসেছে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক। চলুন আজকের ভিডিওতে জেনে নেই এই আলোচনা কতটা গুরুত্বপূর্ণ, এর পেছনের ইতিহাস কী এবং সামনে কি হতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি নতুন কিছু নয়। 2000 সালের পর থেকে ইরান নিজস্ব পরমাণু শক্তি গড়ার কাজ শুরু করে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, শুরু থেকেই সন্দেহ করে ইরান হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র বানাতে চায়। 2015 সালে Joint Comprehensive Plan of Action বা JCPOA নামের এক চুক্তি হয় ইরান, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে। এই চুক্তি অনুযায়ী ইরান কিছু পারমাণবিক কার্যক্রম সীমিত করে, আর এর বদলে উঠে যায় অর্থনৈতিক নিষেধাজ্ঞা। কিন্তু 2018 সালে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যায়। এরপর আবার উত্তেজনা শুরু হয়। 2025 সালের এপ্রিল আবারও আলোচনায় বসেছে ইরান ও যুক্তরাষ্ট্র। তবে এবার সরাসরি নয়, পরোক্ষভাবে, মানে তারা মুখোমুখি না বসে তৃতীয় পক্ষের মাধ্যমে কথাবার্তা চালাচ্ছে। রোমে শুরু হয়েছে দ্বিতীয় দফার আলোচনা, আর আগামী সপ্তাহে ওমানে হবে বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠক। কেন এই আলোচনা এত জরুরি? কারণ ইরান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে সে চাইলে খুব দ্রুত পারমাণবিক অস্ত্র বানাতে পারে। যুক্তরাষ্ট্র চায় ইরান যেন আবার সেই 2015 সালের নিয়মে ফিরে আসে, অর্থাৎ তার পরমাণু কর্মসূচিকে শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে সীমিত রাখে। ইরান চায় তার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। এখানে রয়েছে অনেক চ্যালেঞ্জ। ইসরায়েল কোনোভাবেই চায় না ইরান পরমাণু শক্তিধর হোক, ইভেন শান্তিপূর্ণ কাজেও না। তাদের আশঙ্কা, ইরান এই শক্তিকে ভবিষ্যতে অস্ত্রে রূপ দিতে পারে। অন্যদিকে রাশিয়া ও চীন চায় ইরানকে নিজেদের পাশে রাখতে। তাই পশ্চিমা বিশ্বের চাপ ইরানের ওপর পুরোপুরি কাজ নাও করতে পারে। তবে আলোচনার সফলতা মানে হবে মধ্যপ্রাচ্যে অন্তত একটি বড় যুদ্ধ এড়ানো সম্ভব। আর ব্যর্থতা মানে হতে পারে ইসরায়েল হয়তো সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে।
তখন শুরু হতে পারে এক ভয়াবহ যুদ্ধ, যার প্রভাব গোটা পৃথিবী টের পাবে। শেষ কথা হলো, ইরান ও যুক্তরাষ্ট্রের এই পারমাণবিক আলোচনা শুধু দুটি দেশের ইস্যু নয়, এটা জড়িয়ে আছে গোটা মধ্যপ্রাচ্যের শান্তি, বিশ্ব রাজনীতি এবং তেলের বাজার পর্যন্ত। এই আলোচনা সফল হবে কিনা তা সময় বলবে, তবে আমরা আশা করতে পারি যুদ্ধ নয়, শান্তির পথই বেছে নেবে সবাই। আপনি কি মনে করেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সমঝোতা সম্ভব, নাকি এই আলোচনা শেষ পর্যন্ত ভেস্তে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।